যাত্রীবাহী বেসরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষের ঘটনা রবিবার সকালে। রবিবার বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের উপর তালডাংরা থানার চাঁইপুর যাত্রী প্রতীক্ষালয়ের নিকট ঘটনায় গুরুতর আহত বাস চালক সহ 29 জন। স্থানীয় এবং পুলিশ সূত্রের খবর, অন্যান্য দিনের মতো এদিনও হুগলি তারকেশ্বর থেকে 9 নম্বর রাজ্য সড়ক ধরে সিমলাপাল হয়ে খাতড়ার দিকে একটি বেসরকারি বাস যাচ্ছিল। সেই সময় তালডাংরা চাঁইপুরের কাছে উল্টো দিক থেকে আসা মাল বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় অব্যাহত পরে লরি চালক খালাসি পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তালডাংরা এবং সিমলাপাল থানার পুলিশ। স্থানীয়দের সহায়তায় পুলিশের পক্ষ থেকে বাস চালক সহ মোট 29 জনকে তালডাংরা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। পরে বাস চালক সহ তিনজনের অবস্থার অবনতি হওয়ায় তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর তালডাংরা গ্রামীণ হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। আহত বাস যাত্রীরা জানিয়েছেন, সিমলাপালের দিক থেকে আসা লরিটি হঠাৎই বাসটিকে সামনে থেকে ধাক্কা মারে। ঘটনায় বেশ কয়েকজন কম বেশি আহত হয়েছে। আহত বাস চালকের দাবি, উল্টো দিক থেকে আসা লরিটি বাসটিকে সজোরে ধাক্কা মারে।
ওই সামনে একটা আগে ট্রাক্টরটা এসেছিল, ট্রাক্টরটা পেরিয়ে যেতেই আর একটা ডাম্পার এসেছিল। ডাম্পার ট্রাক্টরটা এড়িয়ে যেতে বাসটা দিয়ে ডাম্পারটা ও রং সাইডে ঢুকিয়ে দিল। সেইভাবে রংটা বাসটা এবারে ওদের কি করে রং সাইডে যাবে বাসটা, মানে ওকে বাঁ সাইডে মেরেছে বাসের, আমরা বাধারে ছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে ডাম্পারটা বাসের বাঁ সাইডে বডিতে মেরেছে?
হ্যাঁ, সামনে ইঞ্জিনে, বাঁ দিকে, মুখোমুখি।
ইঞ্জিনের সামনে বাঁ দিকে, একবারে মুখোমুখি সঙ্গে নাকি?
ড্রাইভারকে এড়িয়ে দিতে, ও তো আঘাত তো তবু লেগেছে।
আচ্ছা আচ্ছা, কতটা এখন পরিস্থিতি কিরকম, কতজন আহত হয়েছে?
আর অত যন্ত্রণা অত দেখতে পারে কি আমরা বলো, আমাদের কে দেখে?
হাসপাতালে এসে কি দেখলেন? আপনি আহত হয়েছেন?
হ্যাঁ, মানে অজ্ঞানের মতো নেই।
আপনি কোথায় কোথায় চোট পেয়েছেন?
মাথায় হয়েছে, এই চোয়ালটা অনেকটা কেটে গেছে, পায়ে হয়েছে।
আপনাদেরকে তালডাংরা হাসপাতালে নিয়ে আসা হয়েছে নাকি?
হ্যাঁ, ওখান থেকে গাড়ি।
এখানে সবারই চিকিৎসা চলছে?
হ্যাঁ।
সিরিয়াস কন্ডিশন সেরকম কিছু কারো হয়েছে?
সেটা তো আর মানে অত বলতে পারছি না, মা ভালোই কাটাকাটি হয়েছে।
অনেকজন লেগেছে নাকি?
অনেক।
ঘটনাটা ঘটেছে ব্রিজের ওই পারে, মানে তালডাংরার পরের থেকে যে ব্রিজ আছে ব্রিজের ওই পারে ঘটেছে। লরি আসছিল, লরির সঙ্গে বাসের সংঘর্ষ হয়েছে।
আচ্ছা, আপনারা বাসেই ছিলেন?
আমরা বাসেই ছিলাম।
কিভাবে ঘটলো ঘটনাটা?
কিভাবে ঘটলো বলতে, বাঁদিক থেকে লরি এসে মেরে দিল,
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
যে মুখোমুখি সংঘর্ষ,
মুখোমুখি সংঘর্ষ।
এখন প্রত্যেককে কোথায় নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, প্রত্যেককে নিয়ে আসা হয়েছে তালডাংরা ব্লক হসপিটালে।
কতজন আহত তাও
সেটা তো আর গুনে বলতে পারবো না, অনেকে হসপিটাল মানে আঘাত হয়েছে,
অনেকে হয়েছে নাকি? গুরুতর আহত তাও।
গুরুতর আহত হয়েছে ড্রাইভার। কেবিনে যারা যারা ছিল তাদের একটু একটু গুরুতর আহত হয়েছে।
ডাম্পারের সাথে বাসের,
ডাম্পারের সাথে বাসে, নেক্সট ডে বাস
বাসটা কোথায় যাচ্ছিল? তালডাংরা?
তারকেশ্বর থেকে খাতড়া যাচ্ছিল
হ্যাঁ, তালডাংরা নাকি?
তালডাংরায়।
ঘটনা ঘটেছে বলতে নেক্সট ডে বাসটা সিমলাপালমুখী ছিল, ট্রাকটা বাঁকুড়ামুখী ছিল।
ডাম্পারটা।
ডাম্পারটা যতদূর শোনা যাচ্ছে যে বাসটা ওভারটেক করতে গেছিলো একটা ট্রাক্টরকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনাটা ঘটে।
আপনজনতে রেশারেশি করছিল।
আপনজনের সঙ্গে, আপনজন বাসের সঙ্গে আর নেক্সট ডে বাসের রেষারেষি হচ্ছিল। সেই অবস্থাতে ট্রাক্টরকে ওভারটেক করতে যায় নেক্সট ডে বাসটা, সেই মুহূর্তে উল্টা দিক থেকে আসা ডাম্পারটার সাথে মুখোমুখি সংঘর্ষ হয়।
আচ্ছা, মানে কার ভুলে এই ঘটনা ঘটলো বলে মনে হচ্ছে?
বাসটাই ভুল।
যতদূর সম্ভব বাসের ভুলেই এই ঘটনাটা ঘটেছে।
চালক বলছে যে আমি নির্দিষ্ট জায়গায় ছিলাম, হট করে ডাম্পার।
না, গাড়ির পজিশন দেখলে যেটুকু বোঝা যাচ্ছে, আমরা দীর্ঘদিন গাড়ি চালাচ্ছি, সেইটুকু দেখে যেটুকু বুঝতে পারছি যে বাসেরই ভুল আছে।
পাবলিকে বলছে তাহলে।
আচ্ছা আচ্ছা, কতজন আহত হয়েছে মোট?
15-20 জনের মতন আহত আছে, বেশি আহত আছে বাসের চালকরা, বাসের চালক, বাসের স্টাফরা।
আচ্ছা আচ্ছা, সবাইকে তালডাংরা গ্রামীণ হাসপাতালে নেওয়া হয়েছে?
তালডাংরা গ্রামীণ হাসপাতালে আমরা যেয়ে নিয়ে এসেছি এবং তিনজনকে রেফার করা হয়েছে বাসের স্টাফদেরকে, তাদেরকে বাঁকুড়া পাঠিয়েও দেওয়া হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এমনি কোনো হতাহতের খবর নেই নাকি?
না, হতাহতের কোনো খবর নেই।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট, Nutan Bhor।